আসসালামু আলাইকুম। শিক্ষকদের এই দাবি দীর্ঘদিন ধরে চলে আসছে, এটা আমার নোটিসেও আছে। আমি যতদূর জানি যে এরকম যখন স্কুল, একটা স্কুল যখন শিক্ষকরা ঠিকমতো বেতন না পায়, অনেক দূরে।
আজকে আমরা একত্রিত হয়েছি বাংলাদেশে বাদ পড়া কিছু বেসরকারি স্কুল জাতীয়করণ করার উদ্দেশ্যে। আর আমাদের শিক্ষকদের মধ্যে ব্যাপকভাবে মনে হয় কি এই সমাগমের জন্য আমন্ত্রণ করা হয় নাই, শর্ট টাইমে শিক্ষক উপস্থিতি এত কম। দীর্ঘদিনের একটি স্বৈর শাসনের অধপতনের পরে আমরা তো দেশ পেলাম, আন্দোলনকারীদের অধিকাংশেরই পরিচয় বৈষম্য বিরোধী ছাত্র জনতা। এই বৈষম্য বিরোধী ছাত্র জনতার এই বিগত দিনগুলোতে বৈষম্য দূর করার জন্য কোনো ধরনেরই আগ্রহ দেখা যায়নি। এরা নামে বৈষম্য বিরোধী, সমাজের রন্ধ্রে রন্ধ্রে বৈষম্য তৈরি করে রাখছে। একই বই পাঠ করে একটা ছেলে দেশের অবদান রাখে, তারা বেতন, শিক্ষকরা বেতন পায়, ছাত্রছাত্রীরা উপবৃত্তি পায়। আর যেগুলো এখনো জাতীয়করণ হয়নি দীর্ঘদিন ধরে, ওই একই বই তারাও দেশের কাজে অংশগ্রহণ করছে। শিক্ষকদের বেতন নাই, ছাত্রদের উপবৃত্তি নেই। দীর্ঘদিনের সমস্যা। এই সমস্যার সমাধান করতে সমস্যাটা কোথায়? কেন এতদিন সমাধান হলো না? শিক্ষকরা অনেক সময় আন্দোলন করেছে, অনেক শিক্ষক মারাও গেছে, একাধিকবার আন্দোলন হয়েছে, সমস্যার সমাধান হয়নি। আবার রাজনৈতিক যে অবস্থা বর্তমানে চলছে বাংলাদেশে, এখন দীর্ঘদিনের একটা স্বৈর শাসনের অধপতনের পরে দেশের অনেক নামি দামি মানুষ এক দল আরেক দলের সঙ্গে ঐক্য করতে যায়, এক দল আরেক দলের সঙ্গে ঘুরে বেড়াচ্ছে, আপনি আমার দলে আসেন, আপনি আমার দলে আসেন। আরে ভাই, তুমি তোমার স্বকীয়তা, স্বাধীনতা, তোমার আদর্শ নিয়ে তুমি রাজনীতি করো, তোমার দলে তুমি লোক সংগ্রহ করো। কেন একজন আরেকজনকে সঙ্গে মানে যুক্ত করতে যাবে? যুক্ত করার যুক্ত শেষ। যে সময় আন্দোলন করার জন্য যুক্ত করার প্রয়োজন ছিল, সে সময় তারা যুক্ত করার উদ্যোগ নিলে ভালো হতো। এখন তো আর যুক্ত করার সময় নাই। এখন তোমার দল নিয়ে তুমি কাজ করবে, আমার দল নিয়ে আমি কাজ করব।
এখন প্রত্যেকের আদর্শ সমাজে প্রতিষ্ঠা করার সময় এসছে, সামাজিক নৈতিকতা প্রতিষ্ঠা করার সময় এসছে। যেই সমাজে নৈতিকতা নাই ওই সমাজ টেকে না, ওই রাষ্ট্র টেকে না। আমাদের সমাজে কি হলো, আমাদের পূর্ববর্তী বক্তারা বলে গেলেন কি পরিমাণ লুটপাট হয়েছে, কি পরিমাণ নির্যাতন হয়েছে। এইসব কথাগুলো বলে আর আমার সময় নষ্ট করার দরকার নেই। আমি শুধু বলবো যে আসুন আমরা আগে সমাজটাকে গঠন করি, সমাজের বৈষম্য দূর করি। সবাই এখন মন খোলাভাবে কথা বলতে আমরা পারি। আমাদের উচিত সমাজে কোন কোন জায়গায় বৈষম্য আছে আপ টু বটম দেখে এই দেশটাকে গঠন করা। আমাদের দেশের ছেলে মেয়ের অধিকাংশ চিন্তা আমরা চাকরির জন্য, লেখাপড়ার জন্য বিদেশে যাই। আমাদের এখন এইটা পরিবর্তন করে বলতে হবে যে আমরা বাংলাদেশটাকেই গড়ে তুলি, বাংলাদেশটাকেই বিদেশ বানাই। বিদেশিরা এটাকে এদেশে চাকরি করতে আসবে, লেখাপড়ার জন্য আসবে, আমাদের ছেলে মেয়েরা যাবে না। এই জন্য সমাজের নিচু তলা থেকে একেবারে রাজনীতিবিদ পর্যন্ত সবার চরিত্র সংশোধন করতে হবে। এই জন্য পবিত্র কোরআন মাজিদের একটা আয়াত আমি এখন তুলে ধরি। সূরা মাইদা আটচল্লিশ নম্বর আয়াত আপনারা দেখেন, যাদের কাছে মোবাইল আছে এখনই দেখতে পারবেন। এখানে পরিষ্কার লেখা আছে, লিকুল্লি জাআলনা মিনকুম শিরআতাও ওয়া মিনহাজা, তোমাদের প্রত্যেকের জন্য ইলমে শরীয়ত এবং ইলমে মিনহাজ, অর্থাৎ শরীয়ত এবং গুরুবাদী পথ দুটোই দেওয়া হয়েছে। এই দুটোই তোমাদের জন্য আবশ্যক করা হয়েছে, ফরজ করা হয়েছে। আর আমাদের সমাজে দীর্ঘদিন ধরে কি চলে? শুধু ইলমে শরীয়ত, ইলমে শরীয়ত আমরা করবো। আর এখন আশ্রম, আখড়া, বেদি, বিহার যেখান থেকে ইলমে মিনহাজ শিক্ষা দেওয়া হয় সেই ওগুলো আমরা ভেঙে ফেলবো। চলছে তো এগুলো বৈষম্য বিরোধী ছাত্র জনতার কাজ, যে তুমি সমাজের আশ্রম, আখড়া, বেদি, বিহার ভেঙে ফেলবে আর তুমি মসজিদ মাদ্রাসার ব্যবসা চালু করবে। নো, এগুলো কাজ না। আমাদের যারা মিনহাজবাদী, যারা গুরুবাদী, এরা যদি সমাজে আবার আর একটা আন্দোলনের ডাক দেয়, সেদিন তোমার কিন্তু মসজিদ মাদ্রাসা থাকবে না। এইটটি পার্সেন্ট লোক দেশের গুরুবাদী, মিনহাজবাদী। যারা বৈষম্য বিরোধী ছাত্র জনতা, তাদের চিন্তা করা উচিত যে আমরা কি করতেছি। এ যারে তারে তোমরা যা তা বলবে, এইটা হবে না। আমাদের কাজ এখন বৈষম্য দূর করা, যার যার রাজনৈতিক আদর্শ সমাজে প্রতিষ্ঠা করা, সবাই সমাজের একেবারে নিচু তলা নিচু তলা পর্যন্ত গিয়ে পৌঁছা। যে এইখানে বসে কথা বলে মানুষকে বোঝানো আর মানুষকে নিয়ে আসা কারোর পক্ষে সম্ভব না, একেবারে নিম্নতলা পর্যন্ত যেতে হবে। আমাদের আজকের যে বেসরকারি প্রাথমিক শিক্ষক সমিতির মতবিনিময় আমি সংক্ষিপ্তভাবে এটাই বলে শেষ করবো যে আসুন আমরা এই বৈষম্যটাকে সমাজ থেকে দূর করি। প্রাথমিক বিদ্যালয়, প্রাথমিক শিক্ষাটা হলো প্রতিটি জাতির শিক্ষার একেবারে প্রাথমিক স্তর। এই স্তরের শিক্ষাটা দ্বারাই সবাই আমরা শিক্ষিত হই। এইটাকে আরো সুন্দর করার জন্য সমাজের এই বৈষম্যতা দূর করে এই বাদপড়া স্কুলগুলোকে আমরা জাতীয়করণের আওতায় আনবো। সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে শ্রম দেব, চেষ্টা করব। এ বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি শেষ করলাম।
আমার প্রাণপ্রিয় শিক্ষক নেতৃবৃন্দ যারা দেশের বিভিন্ন জায়গা থেকে এসছেন এবং যারা উদ্যোক্তা নেতৃবৃন্দ আছেন, যারা আমাদের সাথে আসলে যোগাযোগ করেছেন এবং ওনাদের যে কষ্টের কথাগুলো যেগুলো আমরা শুধুমাত্র পত্রিকা পড়ে জানতাম, সেগুলোকে যে আপনারা আমাদের কাছে এসে ব্যাখ্যা করে বুঝিয়ে বলছেন, এই জন্য আমরা কৃতজ্ঞ। দেখবেন যে আপনারা যারা কষ্ট করে লেখাপড়া করাচ্ছেন, আপনারা দেখবেন মনোযোগ দিয়ে লেখাপড়া করাইতে পারবেন। এই যে আমি আমাকে খলিল ভাই বললেন যে আপনারা কোনো বেতন পান না, মানে এটা তো একটা মানে একটা অমানবিক, মানে মধ্যযুগীয় একটা ব্যাপার আর কি, যে কোনো বেতন পাচ্ছেন না এবং ছাত্রছাত্রীরাও নাকি আপনাদেরকে কোনো বেতন দেয় না। আমার তো ধারণা ছিল যে প্রাইভেট স্কুলে যেটা হয় সরকার বেতন দেয় না, কিন্তু ছাত্রছাত্রীরা বেতন দেয়, সেই বেতন দিয়ে আপনারা চলেন। কিন্তু এখানে বললো ছাত্রছাত্রীরাও নাকি বেতন দেয় না, কারণ প্রত্যন্ত অঞ্চল, গরিব মানুষের ছেলেমেয়েরা পড়ে, এখানে বেতন চাইলে দেখা যাবে ছেলেমেয়েরা পরের দিন থেকে স্কুলেই যাবে না। তো অথ এদেরকে তো আরো টাকা পয়সা সরকার দিচ্ছে যেন সে স্কুলে আসে। আবার আপনাদের এই সাড়ে সাত লক্ষ ছেলেমেয়েরা উপবৃত্তি থেকেও বঞ্চিত হচ্ছে। তাহলে এই রাষ্ট্র কিভাবে পরিকল্পিতভাবে এই ছয় হাজার স্কুলকে সরকারিকরণ না করে দেশের এবং রাষ্ট্রের বোঝা তৈরি করতেছে, এই বোঝা কিন্তু এই রাষ্ট্রকে টানতে হবে। আমি ইতিমধ্যে আপনাদের এই দাবিটা বেশ কয়েকজন উপদেষ্টাকে পাঠিয়েছি এবং এই উপদেষ্টাদের সাথে আমি এটা পার্সু করব। এটার ব্যাপারে আমি কথা বলে যাব কন্টিনিউ বিভিন্ন ফোরামে, টেলিভিশনে, টকশোতে। কারণ হচ্ছে এইটা আপনারা আসার আগে থেকেই আমি এটা নিয়ে কথা বলছি, কিন্তু আজকে আপনাদের সাথে যোগাযোগ হওয়ার কারণে যেটা হয়েছে এটা আমি আরো ভালোভাবে বুঝলাম। এবং এই যে আপনাদের লড়াই, কষ্ট, আন্দোলন, সংগ্রাম এবং পুলিশ যে অন্যায্য আচরণ করেছে, আপনাদের গায়ে হাত তুলেছে, পানি মেরেছে এবং অনেক শিক্ষক মারা গেছে বা আপনারা বললেন আর কি, কষ্টে, নির্যাতনে এবং হার্টে হার্ট অ্যাটাক করে মারা গেছে, স্ট্রোক করে মারা গেছে, এগুলো খুবই অমানবিক একটা ব্যাপার। এবং এই যে মুরব্বী শিক্ষক বলেছেন যে আপনাদের বদদোয়ায় এই নমরুদের পতন হয়েছে, ফেরাউনের পতন হয়েছে, আসলে এরকম হাজারো মানুষের বদদোয়া, এরকম লাখো মানুষের বদদোয়া যোগ যোগ হয়েছে, যোগ হওয়ার কারণেই তাকে পলাইতে হয়েছে। তো সেই জন্য আপনাদের দাবির সাথে আমি পুরোপুরি একাত্মতা ঘোষণা করছি। আপনাদের এই লড়াইতে আমি আছি, আগে থেকেই ছিলাম, আপনাদের এই লড়াইয়ের আমি অংশীজন। এবং বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে আধুনিকীকরণ করা, শিক্ষকদের মান বাড়ানো, প্রশিক্ষণ দেওয়া, বেতন বাড়ানো, যেন ক্লাসের ফাঁকে ফাঁকে আপনাদের অন্য কাজ করতে না হয়, প্রতিটা শিক্ষক যেন মন দিয়ে শুধু লেখাপড়াটাই করাইতে পারেন। কারণ যদি আপনি বেতন না পান, অবভিয়াসলি আপনাকে রুটি রুজির জন্য অন্য কাজ করতে হবে, হাল চাষ করতে হবে, ঠিকাদারি করতে হবে, মাছের ব্যবসা করতে হবে, বাজারে দোকানদারি করতে হবে, কিছু না কিছু তো করতে হবে, নাহলে আপনি পেট চলবে কিভাবে? অতএব এইটা এত কিছু করে শিক্ষকতা হয় না, শিক্ষকতাটা শতভাগ দেওয়ার একটা কাজ, একটা পেশা। তাই আপনাদেরকে আমি সাধুবাদ জানাচ্ছি যে আপনারা আল্লাহর ওয়াস্তে বিনা পয়সায় এই শ্রম দিয়ে যাচ্ছেন। বাংলাদেশের হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে আপনারা শিক্ষিত করেছেন, বেকারত্বের জুলুম থেকে আপনারা তাদেরকে বাঁচিয়েছেন, তাদেরকে আপনারা শিক্ষার ল্যাডারে উঠায় দিয়েছেন, মইতে উঠায় দিয়েছেন। আপনাদের উদ্যোগগুলোর কারণে হাজার হাজার শিক্ষা প্রতিষ্ঠান আপনার সরকারি হয়েছে, এমপিওভুক্ত হয়েছে। এই প্রত্যেকটা আপনাদের যে অবদান আছে, এই অবদানকে আমি স্বীকার করছি এবং এইটা অবদানকে আমি বিভিন্ন জায়গাতে তুলে ধরবো ইনশাআল্লাহ। উপদেষ্টাদের সাথে আপনাদের পক্ষ হয়ে নেগোশিয়েট করব, চিৎকার চেঁচামেচি হইচই চিল্লাচিল্লি যেখানে যা করা লাগবে আমরা করবো ইনশাআল্লাহ। এবং এটা করার মধ্য দিয়ে এক সময় এই লড়াইটা সফল হবে ইনশাআল্লাহ, এটা হইতেই হবে, কারণ এটা একটা ন্যায্য লড়াই এবং ন্যায্য লড়াইতে সময় দেরি হইতে পারে, বিলম্ব হইতে পারে, কিন্তু ন্যায্য লড়াই সবসময় বিজয়ী হয়, এটা হইতেই হবে, এটা কোনো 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 বিকল্প নাই এটার। অতএব আপনাদেরকে নেতৃবৃন্দকে, শিক্ষক মণ্ডলী যারা কষ্ট করে এসেছেন বিভিন্ন জেলা থেকে, সবাইকে আমি মোবারকবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আপনারা সময় করে এসেছেন। আপনাদের সাথে আমরা আবার বসবো, প্রয়োজনে আবার মিটিং হবে, আবার যে কোনো প্রোগ্রামে আমি আপনাদের সাথে যাবো ইনশাআল্লাহ, কথা বলবো। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মোহাম্মদ রতন, প্রেসিডিয়াম সদস্য, কেন্দ্রীয় কমিটি। এ পর্যায়ে বিশেষ অতিথির বক্তব্য নিয়ে আসছেন শামসুল আলম খান চৌধুরী, সাবেক সিনিয়র জেলা ও দায়রা জজ।
الله نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي। প্রশংসা কারিশমা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দের চলন্ত অগ্রহায়ণ মাসের শেষ ও শেষ শুরু। এবি পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে বাংলাদেশ বেসরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক কল্যাণ সমিতি কর্তৃক আয়োজিত আজকে মত বিনিময়ে আমরা প্রধান মেহমানকে পেয়েছি। বিশেষ মেহমান, আমাদের বিশেষ আকর্ষণ ব্যারিস্টার আসাদুজ্জামান ভূঁইয়া ফুয়াদ ভাই। ওনার বাবা একজন মুক্তিযোদ্ধা এবং শিক্ষকও বটে, এবং উনি আমরা দোয়া করছি এবং আমরা বিভিন্ন জায়গায় দাবি তুলছি যে আমরা প্রাথমিক এবং গণশিক্ষার উপদেষ্টা হিসেবে ওনাকেই চাই। উনি হলে শিক্ষার অনেক সমস্যার সমাধান হবে ইনশাআল্লাহ। আমরা এই দাবি তুলছি বিভিন্নভাবে। এখন সারা বাংলাদেশে পাঁচ হাজার নয়শো একান্নটি স্কুল এবং একচল্লিশ হাজার ছয়শো সামথিং শিক্ষক শিক্ষিকা যারা আছেন, সবার ভাগ্যের দ্বার খুব তাড়াতাড়ি উন্মুক্ত হবে ইনশাআল্লাহ। আমরা সেই পর্যায়ে পৌঁছে যাচ্ছি। ভাইরা যদি আমাদের সহযোগিতা করে, খুব তাড়াতাড়ি আমরা একটা সুন্দর সত্য দিন দেখতে পাবো, আমাদের কষ্ট দূর হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি বক্তব্য শেষ করছি এবং সেই সাথে আজকের মত বিনিময় সভার ইতি টানছি। আল্লাহ তাআলা সবাইকে সুন্দর সৌরভে গৌরবে যেভাবে এসেছেন সেভাবে আবার ফিরে যাওয়ার তৌফিক দান করুন। আমাদের সত্য স্বপ্নগুলো যেন খুব তাড়াতাড়ি বাস্তবায়ন হয় সেই তৌফিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দান করুন। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
Thanks for watching. Lots of love.